আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি রান্না করব রুই মাছ আর হচ্ছে পেঁপে আলু দিয়ে মাছ রান্না করব। আমি মাছগুলোকে একটু হলুদ, লবণ দিয়ে মেখে নিচ্ছি। চুলাটা জ্বালাই দিচ্ছি, বিসমিল্লাহ। কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি মেখে রাখা মাছগুলো। আমি মাছগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি। মাছগুলোকে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর পেঁপে। পেঁপেটাকে আমি ভাপ দিইনি, ভাপ দিলে পুষ্টিগুণ সব শেষ, এই জন্য আমি ভাপ দিইনি, একটু ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ। আমার তরকারিটা তেলে দিয়ে ভেজে নিলাম, হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি। আমি তেলের সাথে একটু তেল দিয়ে দিচ্ছি। তেল বা দিচ্ছি কাঁচা জিরা, দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, এগুলোকে একটু ভেজে নিচ্ছি বাদামি করে। এখানে দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা। একটু পানি।
এক চামচ মরিচের গুঁড়া, পৌনে এক চামচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিচ্ছি এক চামচ, জিরার গুঁড়া দিচ্ছি পৌনে এক চামচ, দিয়ে দিচ্ছি লবণ এক চামচ। পরে আবার দেখে দেবো, কারণ যেহেতু আমি পেঁপে এবং মাছ ভাজার সময় লবণ দিয়ে নিছি। ছেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভাজা আলু পেঁপে। আলুর তরকারি কষানো শেষ। এখানে ঝোল দিয়ে দিচ্ছি। তরকারি ঝোলটা অনেকটা কমে গেছে। মাছ দেওয়ার পরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা করে একবার দেখে নিচ্ছি, একটু আলতো হাতে নেড়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ এভাবে ঢাকনাতে ঢেকে জাল দেবো। তরকারিটাকে আবার একটু নেড়ে নিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটুখানি ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দুই মিনিট এভাবে চুলার উপরে দমে রাখছি। তরকারি দমে রাখা শেষ। এখন আমি তরকারিটাকে নামিয়ে নিচ্ছি।
পাবনা রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে রান্না করছি পেঁপে এবং আলু দিয়ে বড় মাছ রান্না করছি। আমার এই রান্নাটা যদি আপনাদের কাছে একটু কিঞ্চিত পরিমাণও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার পাবনা রান্নাঘর চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই আশা করছি। আজ এখানে রাখছি। আল্লাহ হাফিজ।